গাইস, সব বন্ধু বান্ধবরা মিলে রাত দশটার সময় প্ল্যান করে গাড়ি ভাড়া করে হঠাৎ করে চলে গেলাম কল্যাণী, কোনো প্ল্যান ছাড়াই হঠাৎ করে চলে এলাম কল্যাণীতে। সেখানে এসে একদম কি বিপদে যে পড়েছি, কোনো খাবার পাই না, কিছু পাই না, সে কি প্রবলেম। ধাবা দাঁড়াতে দেখতে দেখতেই ধাবা চলে যাচ্ছে, কি বলবো আর, কোনটা ছেড়ে কোনটায় যাবো। যাওয়া একটা একটা রেস্টুরেন্টে গেলাম, এত জোর খিদে পেয়েছে, এখানে কোনো খাবারই নেই। আবার সেখান থেকে চলে গেলাম আর একটা রেস্টুরেন্ট। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো কি হয়েছিল, পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না।
বল হাই।
হাই।
আমরা কোথায় এসেছি বলো তো গাইস? এই দেখো পুরো রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আমাদের ষষ্ঠীর লুক। দেখো একজনকে দেখাই, দেখো তো চিনতে পারো কিনা। পিউ, একজনকে দেখাই, দেখো তো চিনতে পারো কিনা।
কে গো? এই আমাকে ভেঙে অবস্থা দেখাচ্ছে, কি রেডি হয়নি।
দেখো তো চিনতে পারছো কিনা কার বাড়িতে এসেছি। দেখো
এ মা, এই অবস্থায় এই অবস্থায় ভিডিও, ছি ছি
চিনতে চিনতে পারছো? দেখো দেখো আমাদের ফেমাস পিউদি।
এ বাবা, ছি ছি ছি, এই অবস্থায় ভিডিও ড্রেস পরে ভিডিও।
চলো এরপরে আরো ভালো ইন্টারেস্ট ইন্টারেস্ট ভিডিও আসতে চলেছে, তোমরা অপেক্ষায় থাকো। আজকে ষষ্ঠীর একদম লুক আমি এটা দিয়েছি, এখনো দেয়নি।
এ আমাকে আর দেখিও না, আমাকে দেখিও না, আমাকে আর দেখিও না।
হ্যাঁ, ও কিন্তু লজ্জা পাচ্ছে, ও লজ্জা পাচ্ছে। চলো আবার পরে আসছি।
দিচ্ছি মালটা।
তো আমাদের এখন গাড়ি চলে এসেছে, শুনতে কোনো কোনো ভয়েস পাচ্ছি না, কি হলো? তো এই যে গাড়ি চলে এসেছে, তো চলো দেখা যাক। ভিড় কিছু শোনা যাচ্ছে না, মাইক চলছে।
আর এই যে গাড়ি চলে এসেছে, তো এখানে আবার জায়গা একটু এক্সচেঞ্জ করা হচ্ছে, কারণ আমার গাড়িতে উঠলে ওয়াক আসে, পিউরও তাই গাড়িতে বসলে ওয়াক আসে। তো যাদের যাদের গাড়িতে বসলে ওয়াক আসে তারা একবার ধারে চলে গেল, আর এই যে ইনি মাঝখানে বসে গেল, আর আমার ছেলেকেও তার মাঝখানে নিয়ে নিলাম। চলো শুরু করে দিলাম।
এই যে আমরা বেরিয়ে পড়েছি, গাড়ি ছেড়ে দিয়েছে, চলো।
তো যাওয়ার টাইমে তো বেশ আনন্দে নাচতে নাচতে বেশ গেলাম, বেশ গাড়ির মধ্যে ফুল স্পিডে গান চালিয়ে বেশ হেভি নাচ, হেভি ডান্স।
পিউ
ঘড়িতে যে কটা বাজে ভাই একদমই খেয়াল নেই, তো জানি না, বেরিয়েছি মোটামুটি সাড়ে দশটার পর। তো যাই হোক, কেউ কিছু খায়নি, সবাই হালকা কিছু একটু স্ন্যাক্স খেয়েছিল সন্ধ্যাবেলায়, তারপরে তো বেরিয়ে পড়লাম। তো এরপরে দিল্লি রোড আমরা উঠে গেছি, এরপরে সবাই তো বেশ গান চালিয়ে ফুল মাস্তি, ফুল এনজয়। তো এখানে আমি একটু ভিডিও ক্লিপ করে নিচ্ছিলাম, বেশ ভালোই মজা লাগছিল। কিন্তু গিয়ে যে আমাদের পুরো বাড়ি আসতে আসতে যে আটটা বেজে যাবে সেটা বুঝতে পারিনি।
পিউ তেরে ইশ্ক কি বানি কি দাদা এখন কলে ব্যস্ত আছে।
প্রবলেম হচ্ছে না তো? প্রবলেম হলে এক্সচেঞ্জ করতে পারো, অসুবিধা নেই কিন্তু।
বমি পেলে আমাকে আগে বলবে। না, বলছি প্রবলেম হলে এক্সচেঞ্জ করতে বলবি, সামনে আসতে হলে পেছনে যেতে পারে। না না ঠিক আছে, ঠিক আছে, সেটা বলতো। খিদে পেলে বলবে কেউ, দাঁড় করে দেবো, খাওয়া দাওয়া করে দেবো। এবার খিদে পেলে বলবি। না বলছি, বোতল লাগছে তোদের।
তারপরে একটু গাড়িকে একটু খাওয়ানো হলো, শুধু আমরা তো খেলে হবে না, গাড়িটাকেও তো খাওয়াতে হবে। তো ওর জন্য চলে এলাম পেট্রোল পাম্পে, এখানে একদম ফুল ট্যাঙ্ক করে নেওয়া হলো। পরে দিল্লি রোডেরই পাশে একটা ধাবায় আমরা দাঁড়িয়ে পড়েছি খাওয়ার জন্য।
আমরা এখন বেরোলাম, তো রাতে একটু খাওয়া দাওয়া করবো, তাহলে ধাবা দিকে দাঁড় করাবে গাড়ি, একটু খাওয়া দাওয়া করবো।
তো গাইস সত্যি বলছি, মানে রাত বাজে তখন কটা, সাড়ে এগারোটা বাজে, ধাবাটায় গিয়ে দেখি কোনো খাবার নেই।
এই যে সব ওদিকে রয়েছে আমাদের টিম, ফুল টিম।
যেটাই চাইছি মেনু কার্ডে যেটাই দেখছি সেটাই নেই। আর এইখানে তো আমি ভাবলাম মানে এখানে দাঁড় করিয়েছে কেন, এখানে ঢুকবো নাকি? ও তারপরে তো দেখলাম এটা বার, ওই ওই কারণে এখানে। আর তারপরে এখানে গাড়িটা মানে পার্ক করেছে, পার্ক করে দিয়ে পাশেই ধাবাটা ছিল একটা, তো এই ধাবাতে গিয়ে গেলাম, বেশ ভালোই জানি এখানে তাহলে খাওয়া দাওয়া করে তারপরে লম্বা একদম টান টান পুরো একদম কল্যাণী আইটিআইতে গিয়ে উঠবো।
আমাদের ফুল টিম যাচ্ছি এখন আমরা।
তো গাইস এখানে ঢুকে তো দেখি কোনো খাবার দাবার নেই, ক্যাত মেরে তো এখানে কয়েকটা ফটো রিলস সব শ্যুট করে নিলাম, বেশ ভালোই লাগলো। কিন্তু বুঝতে পারিনি যে যখনই মেনু কার্ডটা নিয়ে যখনই অর্ডার নেওয়া হচ্ছে, তো যিনি অর্ডার নিল তিনি সমস্ত ভালো মতন করে অর্ডার নিয়ে গেল। তো ভাবলাম আছি, তো আমরা ওয়েট করছি, ওয়েট করার পর তারপরে আমাদেরই আর এক বন্ধু গেল, গিয়ে বলছে কী হলো এত লেট হচ্ছে কেন? তখন বলছে স্যার আমাদের এখানে এসব কিছু নেই, সব শেষ হয়ে গেছে। দেওয়া হয়ে গেছিলো মটন কষা, মিক্সড রাইস, কিছুই নেই। তো এই যে মুখ কালো করে বেরিয়ে পড়লাম, কি আর করা যাবে, অন্য একটা রেস্টুরেন্টের এরপরে অনেক খুঁজে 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 ভালো কোথাও কোনো রেস্টুরেন্ট পাচ্ছি না।
উদ্দেশ্যে।
তারপরে কল্যাণীতে এসে ফাইনালি একটা রেস্টুরেন্ট পেলাম, তো এখানে বসলাম, বেশ ভালোই লাগছিলো। তারপরে অর্ডার করলাম, চলো দেখা যাক কী কী অর্ডার করলাম আর খাওয়া দাওয়াগুলো কেমন হয়েছে এখানেই শুনে নাও তোমরা। খাবার দাবারগুলো গাইস এখানকার দুর্দান্ত একদম, বলে না কোথায় বলে না যার শেষ ভালো তো তার সব ভালো, আমাদের শেষটা ভালো হয়েছিল গাইস, তার জন্য সবটাই ভালো হয়েছিল।
আমাদের অর্ডার চলে এসেছে এখন মিক্স রাইস আর এই যে মাটন কষা। এই যে কি গো খেয়ে বলো কেমন? হ্যাঁ এখন আমাদের বাটার নানটা এখন আসেনি, বাটার নানটা এখন আসতে বাকি আছে, বাটার নানটা রয়েছে। তো দাঁড়াও বরমশাই খেয়ে খাচ্ছে প্রথমে, একটা স্পুন নিয়ে নাও বাবা, নে বাবা নে, তুই প্লেটে নে না।
চলো আমরা তাহলে এখন খাওয়া দাওয়া করে নিই। খাও খাও, হ্যাঁ মাটন খাও। কেমন ভালো? ও বলে দিয়েছে হেভি। চলো আমরা এখন আমরা তাহলে এখন খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে? চলো। আমাদের এখন বাটার নান দিয়ে গেল, বাটার নান দিয়ে মাটন কষা, আর এই যে রেয়াজি পিস পুরো চর্বি থলথল করছে। এই যে দারুণ পিস পড়েছে, আমি যেটা পছন্দ করি সেটাই পড়েছে, একদম দারুণ লাগছে। চলো
ছবিটা সাইডে আছে, বুঝলে ধরো।
দারুণ। হ্যাঁ মাটনটা সত্যি খুব নরম না? মাটনটা নরম না?
লোকে জ্যোতির্ময়ী তুমি, চাই তব করুণা।
আমরা এখন আইটিআই তে চলে এসেছি। এখন বাজে কটা বলো তো?
শক্তি রূপিণী ভক্তিদায়িনী দশভুজা তুমি মা, জাগো তুমি মা।
দুটো চার বা পাঁচ না?
তেত্রিশতম বর্ষে শারদ শুভেচ্ছা জ্ঞাপন করে লুমিনাস ক্লাব ও আইটিআই মোড় ব্যবসায়ী সমিতি।
ভাই ফাঁকা হয়ে গেল।
সো গাইস, যারা যারা বলছো যে আইটিআই দেখতে যাব আইটিআই দেখতে যাব, তো অতটাও ভালো করেনি। যারা যারা নাম ফাটাচ্ছ আইটিআর, সত্যি বলছি এবছর একদম ভালো করেনি। আমরা দু বছর হয়ে গেছে, এর আগে তিন বছর গেছি, তো খুবই সত্যি খুব ভালো করেছিল, কিন্তু এবছর অতটাও ভালো করেনি। এর থেকে রথতলার প্যান্ডেলটা ভালো করেছিল কল্যাণে। তো এই যে প্রতিমাটা, কোনো বছর আমরা এত কাছ থেকে প্রতিমা দেখতে পারি না, তো এবছর ফাইনালি প্রতিমাটা দেখতে পেরেছি, তবু অতটা ভালো হয়নি এবছর। তো এরপরে আমরা
আমরা এখন রথতলার মানে ঠাকুর দেখতে এসেছি, এখন এখন লাইনে দাঁড়িয়েছি। এখন কটা বাজে জানো? এখন বাজে তিনটে সাতচল্লিশ। এতটা লাইন রথতলার, কল্যাণী রথতলা। ও একটু পরে ভোরের আলো হয়ে যাবে, ভোরটা হবে, তোমাদের সাথে শেয়ার করবো গাইস। হাঁটার পর ফাইনালি এবার ঢুকছি প্যান্ডেলের মুখ, এবার দেখবো। বাবা ভোর চারটের সময়ও কত লাইন বলো। হ্যাঁ কি গো, ভোর চারটের সময় কত লাইন। ও করেছে গো। স্বামী স্বামী নারায়ণ মন্দির।
এই কারণে লাইনটা চলো।
হুম,
চলো না গো দাদা, ফাঁকা আছে তো।
তাহলে ওই মাথায়
এখানে তুই চলে যাচ্ছিস কেন?
প্যান্ডেলটা ভালো।
গাইস, এই রথতলার প্রতিমাটা এত সুন্দর হয়েছে দেখতে, চোখ ফেরানো যাচ্ছে না, অপূর্ব দেখতে লাগছে, এত সুন্দর দেখতে লাগছে। তবু একটা ব্যারিকেড ছিল, ব্যারিকেডের পাশ দিয়ে আমরা দেখেছি, পুরোপুরি সরাসরি সামনে দিয়ে দেখতে পারিনি।
গাইস, আমরা জিরাট এসেছি। জিরাট আস্তে আস্তে ভোর হয়ে গেছে। এখন কটা বাজে? পাঁচটা ছাব্বিশ। গাড়িতে এক ঘুম দিয়ে দিয়েছি, তাই তো পিউ? গাড়িতে এক ঘুম দিয়ে দিয়েছি তো। এখন দেখো পুরো ভোর হয়ে গেছে। আর এই যে প্যান্ডেল, আমরা এখন জিরাটে আছি। চলো দেখা যাক, প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, এই দেখো ভালোই লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা। বাবা, কল্যাণীতে যা গরম। চলো সকলকে জানাই গুড মর্নিং। এই আপডেটটা আমি এখনই দিচ্ছি, এখনই পোস্ট করছি, সকাল সকাল দিয়ে দিচ্ছি।